তো গাইস, এখন বাজে রাত 1টা 1। আর এই একটার সময় কোন বাচ্চা জেগে থাকে বলো? ওকে এখন নিয়ে যেতে হবে বারান্দাতে, বারান্দায় এ মাথা আর ও মাথা করতে হবে। তো চলো আগে নিয়ে যাই বারান্দাতে, তারপরে তোমাদের সাথে কথা বলছি। আর হাসিটা তুমি দেখো, এত দুষ্টু হয়ে গেছে। তো চলে এসেছি বারান্দাতে, আর বারান্দার সমস্ত লাইট সব আমি জ্বেলে দিয়েছি। দিয়ে দেখো ওকে এ মাথা আর ও মাথা করছে। এই রাত 1টার সময় কোন বাচ্চা জেগে থাকে বলো? আর গাইস, আমি জেগে থাকতে পারছি না, মানে ঘুমে না জাস্ট দুটো চোখ জ্বালা করছে। আর এর চোখটা দেখো, মানে রসগোল্লার মতো বড় বড় চোখ করে তাকিয়ে আছে। মানে ও তো ঘুমাবেই না, আর ও ঠিক টাইম মতো ঘুমিয়ে নেয় জানো তো। মানে দুদিন একটু অসুস্থ মতো ছিল, দুদিন ভালোভাবে ঘুমায়নি বাবু। আর এখন আমাদের হাল বেহাল, আমি তো পুরো পাগলি হয়ে গেছি ওর জ্বালায়। আর দেখো ওকে নিয়ে এখন এ মাথা আর ও মাথা করতে হবে। এই একটার সময় মানে জনমনুষ্যে কেউ জেগে নেই, একমাত্র ও, আমি আর ওর পাপা, তিনজনে জেগে আছি। আর এত মিচকে মিচকে এখন হাসে, তোমাদেরকে কী বলবো, মানে এত দুষ্টু হয়ে গেছে। তো বাইরে দেখো পুরো অন্ধকার, তোমাদেরকে একবার ব্যাক ক্যামেরায় দেখায়, তোমরা তখনই বুঝতে পারবে যে এ আমার কি হাল। দেখো বাইরে কেউ জেগে নেই আর আমি দেখো। তো গাইস, আমার হাই উঠছে, আমি আর মানে চোখ তাকিয়ে থাকতে পারছি না। তো একে একটু ঘুমানোর চেষ্টা করি, দেখা যাক। গাইস, তোমাদের সাথে আবার সকালে কথা বলবো। আর আমি না তাকিয়ে থাকতে পারছি না, আমার কি কষ্ট হচ্ছে, না হলে ওর পাপার কাছে দিই, আমার আর ভালো লাগছে না।
এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? এই বিছানা থেকে উঠলাম সবে, মেয়েকে নিচে দিয়ে এসেছি মায়ের কাছে। আর আজকে অনেক লেটে ঘুম থেকে উঠেছি, অনেক লেটে বলতে কি এখন বাজে 8:40 এখন। তাহলে ভাবতে পারছো আজকে কত লেটে ঘুম থেকে উঠেছি, যেহেতু কালকে অনেক রাত হয়ে গেছে, রাত 2:20 বাজে আমরা রাতে মানে শুয়েছি, তো তার জন্য আজকে অনেক লেটে ঘুম থেকে উঠেছি। আর আমাদের এখানে বেশ ঠান্ডা চলে গেছে, ঠান্ডা কি অনেকটাই ঠান্ডা চলে গেছে। এখন গায়ে একটু হালকা কিছু দিলেই এত ঠান্ডা লাগে না। আর আগে যেমন হাত মোজা, পা মোজা, মাথার টুপি সমস্ত পরতে হতো, কিন্তু এখন না পরলেও কোনো সমস্যা নেই। বেশ ঠান্ডাটা চলে গেছে না, অনেকটাই ভালো। আর ঠান্ডাটা সত্যি বলতে কি আমার না আগাগোড়াই ঠান্ডা একদম ভালো লাগে না। যেহেতু কেন বলো তো, ঠান্ডার সময় না মনে হয় চুপটি করে শুয়ে থাকি, কোনো কাজ করতে ভালো লাগে না, আলসি লাগে, ওই উঠছি উঠছি এমনই মনে হয়। আর গরমকালে কি জানো তো, না তাড়াতাড়ি করে উঠি, কাজটা আমার করতে হবে, এটাই সবচেয়ে এটাই ভালো লাগে। তো ঠান্ডাটা অনেকটাই চলে গেছে, অনেকটা কি ভালো আমাদের এখানে চলে গেছে, একদম আর ঠান্ডা নেই। তো এবারে বিছানা তুলবো, এখনও বিছানা তুলিনি দেখতে পাচ্ছ। আর অরিন্দম গেছে নিচেই, ও নিচেই চলে গেছে।
আর আজ হলো রবিবার, বাবা গেছে বাজারে, এখনও বাজার থেকে বাবা আসেনি, হাত যন্ত্রণা, এখনও বাবা বাজার থেকে আসেনি। কি কি রান্না হয় না হয় এখনও জানি, যেহেতু আজকে দিদিমা আছে, অরিন্দমের দিদিমা এসেছে তোমরা জানো। তো অরিন্দমের দিদিমা এখনও আছে, তো চিকেন আনে কি মাটন আনে জানি না, কিংবা মাছটা জানি কি আনে এখন জানি না। তো এবার বিছানাটা তুলবো, ঘরটরগুলো পরিষ্কার করবো। আচ্ছা কি আজকে আমার বান্ধবী আসবে, আসার কথা আছে, কালকে ফোন করেছিল যে আজকে আসবে। তো বান্ধবীর বিয়ে, বাট নেমন্তন্ন করতে আসবে। খুব খুব এক্সাইট আমি, মানে বিয়েতে জানি না যেতে পারবো কি না, যেহেতু দেখো আমার বর এমন একটা প্রতিষ্ঠানে কাজ করে যে তোমরা জানো যে এই বিয়ের ওকেশানটানগুলো না খুব কম আমি যেতে পারি, যেহেতু আমার বর এই বিয়ের ক্যামেরা ট্যামেরা করে, সেই হিসাবে না আমরা কোনো বিয়েতে মানে অ্যাটেন্ড করতে পারি না, যেহেতু ওর তো ক্যামেরা পড়ে যায়। আমার বরের যেহেতু 2 তারিখ ক্যামেরা ছিল, কালকের ক্যামেরা ছিল, আবার বেশ 2 তারিখ আছে, 4 তারিখ আছে, সেই হিসাবে না কোনো বিয়ে বাড়ি না যেতে পারি না। এই আরেকটা বান্ধবী যে বিয়ে হয়েছিল তোমরা জানো স্বপ্না বলে, সেই বান্ধবীটারও বিয়ে ছিল, তখন বেবি পেটে ছিল যেহেতু, তখন বেবি 2 মাস ছিল, কিন্তু যেতাম, কিন্তু অরিন্দমের ক্যামেরা ছিল, যেতে পারিনি। এমন একটা কাজ করে না কোথাও যেতে পারে না, কারণ বিয়েতে অ্যাটেন্ড করতে পারে না, এটা একটা সমস্যা হয়ে যায়। ওর জন্য না কী করবো মানে ওরা, আর দেখা যাক এই বিয়েতে যাওয়ার আমার খুব ইচ্ছা আছে, এই বান্ধবীর বিয়েতে, জানি না যেতে পারবো কি না, খুব ইচ্ছা, মানে আর আগে থেকে ইচ্ছা করবো না, কেন বলো তো, ইচ্ছা করলে না ইচ্ছা পূরণ হয় না। সকালবেলা চাটা খেয়ে এত ভালো লাগছে। আর এখন না মানে চা, আগে তো আমি চা টোটালি খেতাম না, এখন না মানে চার একটা আমার নেশা হয়ে গেছে। সকালবেলা চা না খেয়ে না, চা না মানে চা হাতে না নিলে না আমার মনে হয় না যে দিন শুরু হচ্ছে, এত বিচ্ছিরি অভ্যাস হয়ে গেছে তোমাদেরকে কি বলবো। আর আগে চায়ের প্রতি কোনো নেশাই ছিল না, আর এখন চা, আর এই বড় কাপে চা না খেলে না মনে হচ্ছে না যে দিনটা আমার ভালোভাবে কাটছে না, কী হচ্ছে না কিছু বুঝতেই পারছি না। আর এবারে এত হারে ছেলেমেয়েরা বিয়ে করেছে, মানে ফেসবুক অন হলেই বিয়ের ছবি বিয়ের ছবি, মানে এত বলো মানি উঠেছে, যাচ্ছি, বিছানা তুলবো কখন। চাটা আমি শুধুই খাচ্ছি, বিস্কুটটা আর খাওয়া হলো না। তো চলো দেখি অরিন্দম কি জন্য ডাকছে, এসে আবার বিছানাটা তুলছি। গলাটাও চেপে গেছে, এই ঠান্ডা গরম ওয়েদার না ঠান্ডা লাগে।
তুলবো না? এসো নয়। হ্যাঁ, বিছানা তুলবো না? কোথায় ঘুরতে যাব আমি? কোথায় ঘুরতে যাব? এত সকাল হলে যে এত ঘোরার, মানে বাইরে যাবে, একটু ঘরে থাকবে না, একটা কাজ হয়নি। আর দেখো ক্যামেরা অন করলে না ক্যামেরার দিকে একটানা তাকিয়ে থাকবে, ওই জন্য ক্যামেরা সামনে অন করি না, দেখতে পাচ্ছ? আর কোনো দিকেও তাকাবে না ওই ক্যামেরা ছাড়া। চলো একটু শুয়ে থাকো, আমি বিছানাটা তুলে নেই, আমি একটু বিছানাটা তুলে নেই। ও ছুনটু ছুনটু বাবলে, ইঞ্জেকশন দিয়ে খুব কষ্ট হয়ে গেছিলো। হ্যাঁ, 3টে 4টে ইঞ্জেকশন দিয়েছিল, ওরা খুব দুষ্টু, তাই তো? আমার মাম্মামের খুব দুষ্টু করেছে, তাই তো? চলো বিছানাটা আমি তুলে নিই, তুমি একটু শুয়ে থাকো। হ্যাঁ হ্যাঁ, আমার ছুনটু ছুনটু same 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 same, তুমি আমি সেম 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 সেম। ও বাবলে মুখটা দেখো, একটু পুপ করো, একটু পুপ করো, একটু পুপ করো, ঝিক ঝিক ঝিক। এ এ এ এ পাগলু ডান্স, পাগলু ডান্স। তুমি আমার সোনা। চলো বিছানাটা তুলে নে।
তো সোনাকে দিয়ে এসছি ওর দাদু ভাইয়ের কাছে, দাদু ভাই বাজার থেকে চলে এসছে। আর প্রায় এক সপ্তাহ হয়ে গেছে বিছানার বেড কভারটা আর পাতা হয় না, যেহেতু আমাদের এখানে না দুদিন ধরে একটু বৃষ্টি পড়ছিল, তো তার জন্য আর বিছানার চাদর টাদর কাচা হয় না। আর আমার না হালকা ঠান্ডা লেগে গেছে, তো এখন এত বেঁচে চলছে, কিভাবে যে ঠান্ডা লাগছে গাইস না বুঝতেই পারছি না। আর কালকে মেয়ে মানে রাত 2:20, কত কষ্ট যে ঘুম পাড়িয়েছি, মানে আমি তো আর বসে থাকতে পারছি না, ওর পাপার কাছে দিয়ে আমি শুয়ে পড়েছিলাম, ওর পাপা এ মাথা আর ও মাথা করছে। তো সবাই বলে 3 বছর তো ভালোই ঘুমিয়েছিস, এবারে কষ্টকর। তো গাইস মেয়ে না হলে বুঝতাম না যে রাতের বেলা জাগার মর্মটা কি, তো এখন বুঝতে পারছি রাতের বেলা জাগার মর্মটা কি। আগে তো মানে শুতাম, কিভাবে যে সকাল হয়ে যেত বুঝতেই পারতাম না, আর এখন সত্যিই বুঝতে পারছি গাইস, মানে পাগল হয়ে যাচ্ছি এখন। তো আজকে এই সাদা বেড কভারটা পাতবা, সাদা বেড কভার না আমি না বেশ ভালোবাসি, মানে সাদার প্রতি না আমি না প্রেমে পড়ে গেছি এখন। আর এখন এইগুলো হচ্ছে আমার বউ ভাতের গিফটে পাওয়া। আর এখনও দুটো গাইস মার আলমারিতে তোলা আছে, মাকে বলেছি ওই দুটো কিন্তু আমাকেই দেবে, আমি ইউজ করব। মা বলছিল গিফট করে দেবো, মা বলছে না এই মানে সোনা বড় হয়ে যাচ্ছে, এইবার একটু ময়লা টয়লা হবে। আমি মাকে বলছি হয় হোক, ওইগুলো কিন্তু আমাকে দিবে। আর আমার সাদা বেড কভার পারতে না বেশ ভালো লাগে, মানে সাদা পাতলে দেখবে ঘরের লুকটাই পাল্টে যায়। তো গাইস আমার বিছানা তোলা হয়ে গেছে, চলো এইবারে যাই নিচে।
তো গাইস, বেশ এক মাস পরে হচ্ছে আমাদের বাড়িতে শুক্তো। আর এখন তো শুক্তো করাই হয় না বাড়ি, আগে তো প্রায় মানে রবিবার হলেই শুক্তো হয়। আর আমাদের বাড়ি না শুক্তো সবাই একটু তৃপ্তিভাবে খায়, আমারও তো শুক্তো বেশ কিন্তু ভালো লাগে। শুক্তো হলে আর কিন্তু কিছুই লাগে না। আর মাকে বললাম একটু শুক্তো করছো সে গেলে বেশিই করো, যেহেতু দুদিন খাবো, আজকে আর কালকে। আর দিদিমাও এসছে, দিদিমা আছে, দিদিমা কটা দিন আমাদের বাড়িতে থাকবে। আর দিদিমা বেশ অনেক দিন পরে এসছে, দিদিমাকে বললাম কটা দিন থাকো, তোমাকে বাড়ি যেতে হবে না। আর বাবা নিয়ে এসেছিলো কাতলা মাছ আর নিয়ে এসেছিলো চিকেন। তাহলে আজকে হবে চিকেন কাতলা মাছ। আর বাবা বলেছিল আজকে দই কাতলা খাবে, আর তার জন্য আজকে করব দই কাতলা আর করব চিকেন। আর শুক্তো করা হয়ে গেছে। তো গাইস চলো মাছগুলো ভেজে নিই। আর মাছ ভাজলেই আমার হাত পোড়ে, মানে আমার ধরা বাঁধা কিচেনে গেলে মানে কিছু না কিছু করেই আমার হাত পোড়ে রেগুলার, মানে এটা আমার মানে ধরা বাঁধা হয়ে গেছে যে কিচেনে গেলেই আমার হাত পুড়বে। তো চলো মাছগুলো ফটফট করে ফাটছে। আর এই বিশেষ করে একটু বড় মানে ওই 1 কিলো 1.5 কিলো 2 কিলো ওজনের মাছ মানে ভাজতে গেলে না আমার ভয় লাগে, ওই ফাটে না, মানে দেখবে মানে ছোট ছোট মাছগুলো না তেমন ফাটে না, কিন্তু বড় বড় মাছগুলো না অতিরিক্ত পটপট করে ফাটে। আর আমার খুব মানে ভয় লাগে। কালকে তার আগের দিন মানে অনেকটা মতো হাত পুড়ে গেছে না, তো ওই কড়াটা মানে ইয়ে করতে গিয়ে অনেকটা হাত পুড়ে গেছে। তো তার জন্য আর আমাদের রান্নাঘরে সবসময় কিন্তু পোড়ার মলম সবসময়ই থাকে, যেহেতু আমার হাত সবসময়ই পড়ে। তো এখানে হয়ে গেছে দই কাতলা। আর দই কাতলাও বেশ ভালো লাগে কিন্তু। তো আজকে রবিবারের ভিডিওটি একটু লেট হয়ে গেছে পোস্ট করতে, আর এখন তো রেগুলার ভিডিও রেগুলার পোস্ট করতে পারছি না। আর আজকে কিন্তু চিকেনটা আমিই করছি, আর সানডে হলেই চিকেন কিন্তু অরিন্দম করে। আর আজকে অরিন্দম বলছে না আমি তো রেগুলার চিকেন করি, তুমি আজকে চিকেন করো। তো তার জন্য আজকে আমি চিকেন করছি। আর শুক্তোটা কিন্তু অনেকটাই করেছি, দুদিন খাবো বলে গাইস। তো গাইস আজকে রান্না টান্না কমপ্লিট হয়ে গেছে। তো সকাল থেকে যেটুকু করলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তো গাইস এখন তো আমরা পুরো পাগলি হয়ে গেছি মেয়ের জন্য। তো গাইস এই বলে রাখছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর অবশ্যই যারা ভিডিও দেখছে নতুন সাবস্ক্রাইব করছো না, প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর গলাটা না চেপে গেছে, আমি না কথা বলছি মানে তুদলে তুদলে যাচ্ছি, মানে ঠান্ডা।